সাধারণত সৌম্যদর্শন চেহারায় পরিচিত আরিয়ান ভৌমিককে এবার এক অন্য রূপে দেখা যাবে। ভিডিও বৌমা ধারাবাহিকে অভিনেতাকে দেখা যাবে এক ব্লগারের চরিত্রে, যেখানে তিনি সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার জন্য নারীর ছদ্মবেশ নেন। দীর্ঘ চুল, লেহেঙ্গা ও ওড়নায় মোড়া এই লুকে চেনাই দায়। এই চরিত্রের প্রয়োজনে প্রায় 2 ঘন্টার রূপটান নিতে হয়েছে তাকে। তবে এটি শুধুই বিনোদনের জন্য নয়, বরং সমাজে নারী পুরুষ সমান অধিকারের বার্তা দিতে নির্মাতাদের এই প্রয়াস। চরিত্রের বাবার খোপে বিপরীতে নায়িকা মাটির প্রতিবাদী, সেই বার্তা পৌঁছে দেবে দর্শকের কাছে। আরিয়ান নিজেও এই চ্যালেঞ্জ নিতে উচ্ছ্বাসিত। দর্শক কিভাবে গ্রহণ করেন সেটাই এখন দেখার। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.